মাইনুর, তুমি কিসে আসতেছো? পাখিতে? চলে আসো তো, আসো, উড়ে উড়ে আসো, উড়ে উড়ে আসো। তুমি কোথায় যাচ্ছ উড়ে উড়ে?
ওই বাগানে।
ওই বাগানে কি করতে? কি করতে? আঙ্গুর ফল পাড়তে? কই আঙ্গুর ফল?
ওই গাছ, ওই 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 ওই
ওই গাছে? ওই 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 গাছে আঙ্গুর ফল। দেখুন তো গাইস, এই গাছে কোথায় আঙ্গুর ফল আছে? হ্যাঁ, দেখো ও দেখাবে, চলো। এইখানে নাই তো, এদিকে আসো, আমি একটা দেখাই তোমাকে, আসো।
কি?
একটা ম্যাজিক করো তো মাইনুর। লাভ দাও। তুমি এক লাফে কোথায় চলে আসছো?
এক
এখানে। এবার উঠে আসো। মাইনুর, তুমি কি করতেছো?
মেরে ওই আছে।
এ মেয়ে তো ব্যথা পাচ্ছে, মেয়েরে দোলনা দিচ্ছ? দেখি তোমার মেয়ে কি কান্না করতেছে নাকি?
না।
কান্না করতেছে না, ঘুমাচ্ছে। সুন্দর তো। ও গুল্লি দিলি মেয়ের মাথা ঘুরাবে, শিগগির ছেড়ে দাও, আস্তে আস্তে দাও।
ওইদিকে।
এবার মেয়েরে বাইর করো, বের করো, মেয়ে কান্না করতেছে, তোমার কোলে উঠবে, বাইর করো।
না,
মেয়েকে বাইর করো, দেখো মেয়ে কান্না করতেছে, শিগগিরই কোলে নাও, ঘেমে গেছে। এ দেখো তোমার মেয়ে ঘেমে গেছে, শিগগিরই ওর গাম মুছায় দাও, দিয়ে ওকে কোলে নাও, কোলে নিয়ে ঘুম পাড়ায় দাও।
উপরে উঠাই দেবে না বাতাসে।
না, বাতাসে উপরে উঠাবে না, ওকে কোলে নাও, কোলে নাও, কোলে নাও, এই করে কোলে নাও। হ্যাঁ, no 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 no, আর কান্না করে না, যাও তুমি ঘরে যেয়ে ঘুমাও। বাবা, তোমরা দুইজনে দুই ভাই বোন বসে বসে কি করছো?
হুম বুঝছি
ম্যাজিক করছো? আচ্ছা, দুইজনে ম্যাজিক করো তো।
না
সুমায়া করো, গিলি গিলি গুলি ছু বলো।
জিনিস
সুমায়া লজ্জা পাচ্ছে বাবা, আপু আপু করতে চাচ্ছে না, তুমি করো, তুমি করো, গিলি গিলি বলো, বলো।
আমরা
তোমার হাতে কি চলে আসবে বলো? দেখো, আচ্ছা চোখ মেলে দেখো তো বাবা, কি চলে আসছে। লাইক করো, দুইজনে লাইক করো।
এ বাবা, তোমাদের মুখে এগুলা কি বেরিয়েছে? এ কি বেরিয়েছে? এই চিপস খাচ্ছে এই জন্য সব মুখে ফুটে বেরিয়েছে। দেখি দেখি একটা একটা করে তুলে ফেলো। এ মা, কি হয়েছে মুখের অবস্থা! শিগগিরই তুলে ফেলো, তুলে ফেলো। এবার খাও তো, দুজনেই খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো, লাইক করো। বাবা, বাবাকে একটু দাও।
এই কি পাশে আছে,
দেখুন গাইস, মাইনুর ঘুরে নিয়ে বেড়াচ্ছে কেকগুলা, আর সাইমন তার পিস পিস ঘুরতেছে।
কি পাশে
দাও আমাদের একটু দাও, দাও আমাদের একটা দাও।
একটা দেবো।
শোনো, ওটা তো খালি প্যাকেট বাবা। দেখুন সাইমন এটা উঠাইছে, এটা তো বাইরের খাওয়া শেষ। শোনা, এটা না, ওই জায়গার থেকে একটা দাও, দাও। দিচ্ছে না,
আছে আছে আছে।
কান দিয়ে ছিঁড়ে দাও, আমার কাছে দেশি বুদ্ধি।
দেরি সহ্য হচ্ছে না সাইমনের।
এই এই খুলে দিও না, খুলে দিও না।
হুম হুম খাবে না।
এই যে, এই যে বাকি, এই যে, এই যে, আসেন আসেন আসেন।
ওর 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 সিঁড়িতে না, ওর গলার দোষে নাম পাচ্ছি রে।
দশটা কি আছে?